তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। তো আমিও তোমাদের দয়ায় অনেক অনেক ভালো আছি। তো গাইস, নতুন একটি ইভেন্ট এসে পড়লো গাইস। তোমরা হয়তো গাইস আজকে টাইটেল ও থাম্বনেল দেখে বুঝেই গেছো গাইস কি নিয়ে ভিডিওটা হতে যাচ্ছে। তো গাইস দেখতে পাচ্ছ আমাদের নতুন একটি ইভেন্ট এসেছে গাইস, হোয়াইট ট্রিপল ফোরের বান্ডিল গাইস, রাইস্টারের বান্ডিল। হ্যাঁ গাইস, একটি ইমোশন ভাই গাইস, ইমোশনের বান্ডিল এসে পড়েছে গাইস। কত সুন্দর একটি বান্ডিল আসলো। এটা আমার একটি পছন্দের মধ্যে একটি বান্ডিল হতে যাচ্ছে গাইস। কি সুন্দর একটি বান্ডিল দেখতে পাচ্ছ গাইস। কি করার আছে আমাদের, আর কোনো কিছু করার আছে? কত সুন্দর একটি ইভেন্ট এসেছে গাইস, কিন্তু আমরা আমরা তো আর কিছু করতে পারবো না গাইস। আমাদের শুধু দেখেই যেতে হবে গাইস, কারণ আমরা টপ আপ করতে পারবো না। আর টপ আপ করবো কিভাবে, আমরা তো মধ্যবিত্ত গাইস, আমাদের তো আমাদের তো আর টপ আপ করার মতো সামর্থ্য নাই গাইস। হাজার হাজার গেমার আছে যাদের টপ আপ করার মতো কোনো সামর্থ্য নাই, তারা এমনিই গেম খেলে যাচ্ছে গাইস, শখের বিষয়। আর কেন টপ আপ করতে পারি না তোমরা হয়তো জানো গাইস, হাজার হাজার কোটি কোটি মানুষ আছে যে মধ্যবিত্ত গাইস। আর গাইস আজকে হয়তো এই বান্ডিলটা আমি বা তোমরা হয়তো নিতে পারতেছো না, তার জন্য কোনো মন খারাপ করার কোনো দরকার নাই গাইস। মন খারাপ করে আর কি হবে গাইস, একটা বান্ডিলই তো। তো গাইস একটি বান্ডিলের জন্য কোনো মন খারাপের কোনো দরকার নাই গাইস। দিন শেষে একটু মনটা ভালো করে আবার গেমে ব্যাক করে এসে বড় গাইস। একদিন হয়তো তুমিও নিতে পারবে এরকম বান্ডিলে, আরও হাজার হাজার কত বান্ডিল আসবে গাইস, তুমিও হয়তো নিতে পারবে। তো দিনের সেই দিনটার জন্য অপেক্ষা করতে থাকো গাইস। আর তোমরা হয়তো অনেকে ভাবো যে বান্ডিলটা নিলেও প্রো প্লেয়ার হয়ে গেলাম। তো গাইস বান্ডিলটা নিয়ে খেলা মানে যে প্রো প্লেয়ার হয়ে গেলে তার কোনো মানে নেই গাইস। নিজের মন দিয়ে গেম প্লে করো আর নিজের স্কিল দিয়ে খেলো গাইস, তুমি এমনিতেই প্রো প্লেয়ার হয়ে যাবে গাইস। এই বান্ডিল আর গাইস তোমাদের যে এই বান্ডিলটা নিতে হবে তার কোনো মানে আছে গাইস। তোমরা হয়তো পরিবারের উপর অনেক চাপ দিয়ে গাইস অনেকেই হয়তো বান্ডিলটা নিয়ে যাবে, কিন্তু গাইস এই বান্ডিলটা নেওয়ার জন্য কি পরিবারের উপর চাপ দেওয়া কি ঠিক হবে গাইস? হয়তো গাইস পরিবারের উপর চাপ দিয়ে গাইস অনেকেই টপ আপ করতে পারবে, দেখবে যে তোমার ওই মা বাবাই কিন্তু তোমার জন্য অনেক কষ্ট করতেছে গাইস। তোমরা হয়তো তো গাইস নিজের মন দিয়ে একবার একবার ভেবে দেখো যে গাইস পরিবারের উপর চাপ দিয়ে কি এইরকম কাজ করা কি ঠিক না ঠিক না গাইস। নিজের মনটা দিয়ে একবার ভেবে দেখো আর পরিবারের উপর একবার।
আর একবার হলেও পরিবারের এরকম কোনো কাজ করো না, আর একবার হলেও গাইস মা বাবার দিকে এরকম কোনো কাজ করো না গাইস। যাই হোক গাইস, আর কোনো কথা আমি বেশি কথা বলবো না গাইস।
আর একবার হলেও গাইস মা বাবার দিকে তাকিয়ে।
গিয়ে দেখো গাইস, তাদের কোনো চাপ দিয়ে ফেললাম না তো, তারা কোনো কষ্ট পাচ্ছে না তো। আর যাই হোক গাইস, আর কোনো বেশি কথা না বাড়িয়ে গাইস আর কোনো কথা বলবো না গাইস আমি। যাই হোক গাইস, আর যাদের সামর্থ্য আছে গাইস তারা টপ আপ করে নিও। আর যাই হোক গাইস, আমি আর কোনো কথা না বাড়িয়ে গাইস আমি এই কথাই বলবো গাইস, পরিবারের উপর কোনো চাপ দিয়ে কোনো গাইস কোনো কাজ করো না। আর গাইস আমার আমার ভিডিওতে যদি কথা কোনো ভুল হয়ে থাকে গাইস, এই ছোট ভাইটাকে ক্ষমার দৃষ্টিতে দেখবে গাইস, আর এই এই ভাইটাকে কিন্তু ক্ষমা করে দিও। আর গাইস তোমাদের সাপোর্ট চাই গাইস, তোমাদের ভালোবাসা আরও চাই গাইস, তোমরা আরও সাপোর্ট দিতে থাকো গাইস, আরও দূর যেন এগিয়ে যেতে পারি গাইস। এই ভাইয়ের ভিডিওগুলো কেমন লাগে গাইস কমেন্টে জানিয়ে দিও। আর গাইস নিয়মিত গাইস হতে হয়েই যাবো গাইস। যাই হোক গাইস, গাইস আমার পাশে থেকো গাইস, ভিডিওগুলো দেখো গাইস, নিয়মিত গাইস ভিডিওগুলো দেখো, আর গাইস সাপোর্ট করো গাইস। তো সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।